কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো আছো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মিঠু মিয়া, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাসা।
আচ্ছা, আপনি তো দেখতে পাচ্ছি ভালো ভালো কিছু বকনা সংগ্রহ করেছেন,
হ্যাঁ, আমি কিছু ভালো ভালো বকনা সংগ্রহ করেছি,
এগুলো সবই বিক্রি উপযোগ্য।
সবই বিক্রি উপযোগী।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 6টা করে দেখাবো।
6টা।
6টা।
চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা, দেখাও।
কাকা প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান বকনা, কত সুন্দর বাচ্চা দেখো, বাচ্চাটার সাইজ দেখো, হাত পাগুলা দেখাও, তলাটা দেখো, বেশ সুন্দর বাচ্চা একটা।
বয়সটা কত মাস হবে এটার?
বয়সটা 6 মাস, 6 মাসের মতো বয়স হবে।
6 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ। দেখাও তুমি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ, বাছুর খাচ্ছে কত সুন্দর।
দামটা চাচ্ছেন কত?
দামটা চাচ্ছি 45,000।
45,000 টাকা হলে এই বাচ্চাটা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, 45,000 হলে বাচ্চাটা আমার কাছ থেকে নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের ১ নম্বর গরু, এটা সরাই দেন। দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই। কাকা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এইটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা,
হ্যাঁ হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, সাদা কালার। তার পেছনে পাগুলা দেখাও, মুন্ডিটা দেখাও, নিচে বাটগুলা, চারটে বাট, তলাটা দেখো,
চারটা বার দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর।
সুন্দর চারটে বাট আছে, কালারটা সুন্দর আছে। দেখো,
বয়স কত মাস হবে এটার?
বয়স এটা 8 মাস আনুমানিক,
আনুমানিক 8 মাসের মতো বয়স আছে।
8 মাসের মতো। হ্যাঁ, দু একদিনের দিকে দিক।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখছি 61,000।
61,000 টাকা দাম রাখছেন।
61,000 টাকার হলে দর্শক নিতে পারবে বাচ্চাটা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। কাকা আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখো কত লম্বা উঁচা, মুন্ডিটা দেখাও, নিচে চারটা বাট আছে, বাটগুলো দেখো, তলাটা
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা দর্শক, মাশাআল্লাহ তলাবারটাও খুবই সুন্দর এবং লেনটা দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া একটি বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বাচ্চাটা দেখাও কত সুন্দর, ঠ্যাংগুলো দেখো, পাগুলা অনেক লম্বা বাচ্চাটা, উৎসাহ বাচ্চাটা আছে, হাইট আছে, সব দিকে স্কোয়ার আছে বাচ্চাটা।
বয়সটা কত মাস হবে?
বয়সটা 10 মাস।
10 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, 10 মাসের মতন বয়স আছে।
দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি 72,000। হ্যাঁ, 72,000 টাকা ধার।
72,000 টাকা দাম চাচ্ছেন।
কোনো গ্রাহকের পছন্দ হলে সে নিতে পারে আর কি।
আচ্ছা, আপনার সাথে কথা বলে নিতে পারবে।
কথা বলে, হ্যাঁ, আমার সাথে কথা বলে নিতে পারবে বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ বাচ্চাটার গ্রোথটা খুবই ভালো।
বাচ্চারা দেখো কত গুরুত্বটা কত সুন্দর, হাত পাগুলা, মাজাটা, বাটগুলা সব দিকে স্কোয়ার দেখাও, সব দর্শকদের মুন্ডিটা দেওয়া সব দিকে স্কোয়ার বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা এবং মাজাটাও অনেক চওড়া আছে, হাত পা গুলো মোটা মোটা। একটা আদর্শ বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোই এটার মধ্যে বিদ্যমান আছে। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখছি 73,000 টাকা। হ্যাঁ, 73,000 টাকা রাখছি।
73,000 টাকা দাম রাখছেন।
কোনো দর্শক পছন্দ হলে দাম নিতে পারে আর কি এসব বাচ্চাটা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
কাকা সিরিয়াল নাম্বার 5 মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ। বকনাটা দেখাও চারিদিকে ঘুরে ফিরে, মুন্ডিটা, পাগুলা কত মোটা মোটা, তারপরে বাটগুলা দেখাও পিছনে, পাগুলা বাটগুলা কত সুন্দর, পালানটা চারটা বাট চার জায়গায় আছে, কত সুন্দর পালান পালান সুন্দর আছে, মাজাটা অনেক চওড়া আছে।
মাশাআল্লাহ পালান পালানো মাশাআল্লাহ সুন্দর আছে এবং মাজাটা অনেক চওড়া দেখতে পাচ্ছেন। বয়সটা কত মাস হবে আনুমানিক?
বয়সটা আনুমানিক 8 মাস বয়স হবে।
8 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, 8 মাসের মতন বয়স হবে।
দাম কেমন রাখছেন এটার?
দাম রাখছি এটা 65,000।
65,000 টাকা দাম রাখছেন।
65,000 টাকার দাম রাখছি। দর্শক
চাইলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। হ্যাঁ,
সিরিয়ালের 6 নম্বর এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। এটাকে কৃমিনাশক করা হয়েছে। তা মুন্ডিটা দেখাও, শরীরটা দেখাও, একবার রানী শঙ্করের মতন দেখা যায় গরুটা।
আচ্ছা আচ্ছা,
চারটা পালান দেখাও, চার জায়গায় আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাটগুলো মাশাআল্লাহ সুন্দর এবং খুবই সুন্দর একটি বকনা।
অবশ্য সুন্দর বাটগুলা মাছগুলো সুন্দর আছে, বকনা আছে।
বয়সটা কত মাস হবে এটার?
বয়সটা এটা 8.5 মাসের মতো বয়স আছে।
8.5 মাসের মতো বয়স আছে এবং কৃমিনাশক করা আছে।
হ্যাঁ, 8.5 মাস বয়স আছে। কৃমিনাশক করা আছে। এটা
দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি এটা 65,000।
65,000।
হ্যাঁ, 65,000 দাম রাখছি। কোনো দর্শক এটা হয়তো পছন্দ হলে দামাদামি করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, দর্শকরা যদি আইসা দেখে শুনে নিতে পারে গরু, ওইটাই সবচেয়ে বেস্ট। আর যদি না পারে তাহলে হয়তো আমরা নিয়ে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার মধ্যে পৌঁছে দেওয়ার পর আমরা টাকা নেবো। কোনো টাকা আমরা প্রথম নেব না, কিন্তু নিমো খালি আপনার গাড়ি ভাড়ার পয়সাটা কিছু দেওয়া লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়ার টাকা দিলে আপনি বাকি টাকা বাসায় পৌঁছায় দিয়ে নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
বাকি টাকা পৌঁছে দেওয়া নিয়ে আসবো সারা বাংলাদেশ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01308440330, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।